পুঁটি মাছ তো অনেকভাবে রান্না করা যায়, তবে মাঝে মধ্যে আমি কিন্তু এই রান্নাটা করি। রান্না যেমন হয় তাড়াতাড়ি, আর এটা খেতেও কিন্তু বেশ মজার হয়। অনেক রকম মাছও দেওয়া যায় সাথে, আর শুধুমাত্র পুঁটি মাছ দিয়েও করা যায়। আমি সাথে কয়েকটা চিংড়িও দিয়েছি, এতে করে এটা টেস্ট আরও অনেক বেশি ভালো হয়। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে রসনা বিলাস থেকে অনেক অনেক স্বাগত। মাছটাকে আমরা যেই পাত্রে রান্না করব সরাসরি সেই পাত্রে নিয়ে নিচ্ছি। আর চুলার আগুনটা কিন্তু এখন অফে আছে, অফ রেখে আমরা সব মশলাটাকে ম্যারিনেট করে রাখবো। আর হ্যাঁ, মাছটাকে রান্নার আগে কিন্তু অবশ্যই লবণ দিয়ে মেখে ধুয়ে নেবেন, এতে করে কিন্তু মাছ থেকে আর আস্তে একটা গন্ধ লাগে না। এখানে আমি দেড় কাপের মতো নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর দুইটা বেশ বড় সাইজের টমেটো কুচি, আট দশটার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। মাছের পরিমাণে কিন্তু হলুদটা একটু বাড়িয়ে ব্যবহার করলাম, এতে করে রান্নার কালারটা বেশ সুন্দর আসে। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এই রান্নাতে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আর কি সব কিছু ভালোভাবে মেখে নিলেই হবে। আর এই রান্নাটা কিন্তু আমি পুরোপুরি সরিষার তেলে রান্না করছি, এতে করে টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। মাখানোর পরে কিন্তু ম্যারিনেট করে রাখার কোনোই প্রয়োজন নাই, আমি হাতে সরাসরি মেখে বসিয়ে দিব। এই মাছটা যেহেতু রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাই এখানে কিন্তু পানির পরিমাণটা একেবারে কম ব্যবহার করলেই হবে। আর হ্যাঁ, তবে যদি আপনি ঝোল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটু পানির পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় আড়াই কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ভালোভাবে নেড়ে দিয়ে চুলার আগুনটা ধরিয়ে দেব। আর রান্নার মাঝে মাঝে কিন্তু বেশি বেশি এটাকে নাড়া যাবে না, তাহলে কিন্তু সবগুলো পুঁটি মাছ ভেঙে যাবে। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো হাই হিটে রান্না করে নেব। এরই মাঝে কিন্তু অনেকটাই ঝোল উঠেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি অনেক বেশি ঝোল পছন্দ করেন, মানে এরকম একটু মাখা মাখা ঝোলে যদি পছন্দ করেন, তাহলে কিন্তু এই পর্যায়ে কিছুটা ধনেপাতা দিয়ে নামিয়ে নেবেন। আমি একটু শুকনো শুকনো পছন্দ করি, সেজন্য আমি কিন্তু আর পানির পরিমাণটা রাখলাম না, এভাবে একটু শুকিয়ে নিয়েছি। এখন আর কি চুলাটা অফ করে দিয়ে এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। যদি হাতের কাছে ধনেপাতা থাকে সেক্ষেত্রে কয়েকটা ধনেপাতা দিতে পারেন। আমার বাসায় যেহেতু ছিল না সেজন্য আর কি আর করার, এভাবে নামিয়ে নেব। আর গরম ভাতে কিন্তু এই রেসিপিটা লেবু দিয়ে চিপে খেতে কী যে মজা হয়, যেটা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এটা এমন একটি রান্না যে রান্না করতে খুব বেশি ঝামেলার প্রয়োজন হয় না, সব কিছু মাখিয়ে আপনি বসিয়ে দিলেই কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যায়। আর হ্যাঁ, যদিও ছোটো মাছ কাটতে অনেক ঝামেলা কর, তবে মাঝে মধ্যে একটু টেস্টি খাবার খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।